So I've got into Knox College. After getting this box, I feel like, okay, <laughs> it's amazing.
Tamirul Millat Kamil মাদ্রাসার মেধাবী শিক্ষার্থী সাদ আল আমিন ছোটবেলা থেকেই তিনি পড়াশোনায় মেধাবী ও পরিশ্রমী।
জীবন আমরা যেভাবে বিশ্বাস করি অথবা এই যে গণ্ডির মধ্যে
জীবনের নানা ধাপে পেয়েছেন সাফল্য।
আমার যখন বয়স ৯ বছর, তখন প্রথম আমার বাবার হাত ধরে এই মিল্লাতের আঙিনায় আমি আসলে প্রবেশ করেছিলাম।
২০২৩ সালে তামিরুল মিল্লাত থেকে কৃতিত্বের সঙ্গে আলিম পাশ করেছেন। এবার তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষার জন্য পেয়েছেন শিক্ষাবৃত্তি। জানা গেছে, ৩ কোটি টাকা সমমূল্যের শিক্ষাবৃত্তি অর্জন করে মার্কিন যুক্তরাষ্ট্রের খ্যাতনামা নক্স কলেজে উচ্চশিক্ষার সুযোগ পেয়েছেন সাদ আল আমিন।
অনেকগুলো মাধ্যম আছে। মাদ্রাসা এডুকেশন এটা আসলে ডিফারেন্ট। এটার একমাত্র রিজন আমি বলবো এথিক্যাল জায়গাটা খুব স্ট্রংলি এখানে হচ্ছে ঠিক রাখা যায়, যেটা একটা মানুষের জন্য, একটা মানুষের জীবনের জন্য খুব ইম্পর্টেন্ট।
সাদ অসাধারণ মেধা, কঠোর পরিশ্রম ও একাগ্রতার মাধ্যমে এই অনন্য অর্জন সম্ভব করেছেন বলে মনে করছেন তামিরুল মিল্লাতের শিক্ষার্থীরা।
মাদ্রাসায় যে পড়াশোনা করে তাদের দীর্ঘ ১০ বছরের মতো এখানে আমার জার্নি ছিল এবং এখানে আসলে ওই প্রত্যেকটা দেয়ালে দেয়ালে আলাদা একটা গল্প থাকে এবং প্রত্যেকটা দেয়াল আমার নতুন করে এক একটা গল্প বলে যে আসলে এখানে কি স্মৃতি ছিল।
তার শিক্ষকরা বলেন, নক্স কলেজের মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির সুযোগ এবং বিপুল অঙ্কের স্কলারশিপ প্রাপ্তি নিঃসন্দেহে সাদ আল আমিনের জন্য একটি বড় অর্জন।
আমি এখন হচ্ছে যে মিল্লাতের ক্লাসরুমে।
সাদের সাফল্যে তামিরুল মিল্লাত মাদ্রাসা পরিবারে বইছে আনন্দের জোয়ার। শিক্ষক, গভর্নিং বডির সদস্য এবং সহপাঠীরা তাকে আন্তরিক অভিনন্দন জানিয়েছেন। তারা বলেন, এই অর্জন শুধু ব্যক্তি সাদ আল আমিনের নয়, বরং তা গোটা শিক্ষা প্রতিষ্ঠান এবং দেশের জন্য গর্বের বিষয়।
If someone asks me what is the dream of your life, what do you want from life, I always have one answer. I want my dreams to be real. Got into Knox College.
Tamirul Millat Madrasa কর্তৃপক্ষ জানিয়েছে, সাদ আল আমিন যেন ভবিষ্যতে আরও উচ্চশিক্ষা ও গবেষণার মাধ্যমে নিজেকে গড়ে তুলে দেশের মুখ উজ্জ্বল করতে পারেন, সেই আশাই তারা করছেন।
After getting this box, I feel like it's amazing.
সাদ আল আমিন বলেন, আমার পাশে পরিবার, টিম আর শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসা সব সময় ছিল। তাদের প্রতি আমার কৃতজ্ঞতার শেষ নেই। তিনি আরও বলেন, ইচ্ছা আর চেষ্টা থাকলে স্বপ্ন সত্যি হবেই।
আমাদের জীবন আমরা যেভাবে বিশ্বাস করি অথবা এই যে গণ্ডির মধ্যে আবদ্ধ থেকে জীবনটাকে যেটা মনে করি, জীবন আসলে তার থেকেও বেশি সুন্দর এবং ভয়ঙ্কর।
যদি ঢাকার এক মধ্যবিত্ত ঘরের ছেলে হয়েও আমি আজ স্বপ্ন বাস্তবায়নের পথে পা রাখতে পারি, তবে আপনিও পারবেন। হোক সেটা বান্দরবানের পাহাড়ে থাকা কোনো কুড়িঘর থেকে কিংবা হাজার বৈষম্যের শিকার হওয়া মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা থেকে।
আমার যখন বয়স ৯ বছর, তখন প্রথম আমার বাবার হাত ধরে এই মিল্লাতের।